বাড়িতে গেলে খাওয়া, ঘুম আর ঘোরাঘুরি ছাড়া কোনো কাজই থাকে না। এবং প্রত্যেকদিন বিকেলবেলা আমরা জায়েরা মিলে হচ্ছে বের হয়ে যাই, কোন গাছে কোন ফল পেকেছে কিনা, কোনটা পাড়া যায়, কোনটা খাওয়া যায়, এই উদ্দেশ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সেদিনও আমরা বের হয়েছিলাম যে কাঁঠাল পেকেছে কিনা সেটা দেখার জন্য। কাঁঠাল দেখতে গিয়ে দেখি যে ঢেউয়া গাছে প্রথম ঢেউয়া পেকে একদম হলুদ হয়ে আছে। এইটা দেখে তো লোভ সামলানো দায়, কারণ আমাদের গাছের ঢেউয়াগুলো অনেক বেশি মজা, বলে বোঝানো যাবে না। তো কারে দিয়া পাড়ায় যেহেতু বেশ উঁচুতে, তো বাড়ির একটা দেবর ছিল, ওকে বললাম প্লিজ একটু পেড়ে দে। ও তো কত বাহানা, কত কিছুর পরে, কত রিকোয়েস্টের পরে তারপরে হচ্ছে ও পেড়ে দিয়েছিল। এরপর ও আমাকে থ্রেট করছিল যদি ওকে ভিডিওতে দেখা যায় তাহলে আমার পেজের নাকি ও খবর করে দিবে। তো যাই হোক, অবশেষে ঢেউয়াটা আমার হাতে চলে এসেছে। যেহেতু গাছের প্রথম ঢেউয়া, তাই যত রকম ফটোশুট আর যত রকম ভিডিওগ্রাফি করা যায় সব কিছু ট্রাই করে ফেললাম প্রথম ঢেউয়াকে নিয়ে, কারণ প্রথম বলে কথা, ইমোশন কাজ করে ভাই, বুঝবেন না। তো যাই হোক, এরপরে হচ্ছে ঢেউয়াটাকে বাসায় নিয়ে এসে হচ্ছে একটু গোসল টোসল করানোর চেষ্টা করলাম, একটু রং ঢং করার চেষ্টা করলাম, গাছের প্রথম ঢেউয়া বলে কথা। তো আমি যখন এগুলো করতেছিলাম, আমার আশেপাশে থেকে বাচ্চাগুলা, তারপরে হচ্ছে আমার শাশুড়ি, আমার জায়ের সবাই বলতেছে আমি নাকি কি করতেছি, মানে আমাকে তারা লিটারেলি পাগল ভাবছিল আর কি। যাই হোক, তো যাই হোক, আমি হচ্ছে বললাম যে আমাকে 5টা মিনিট সময় দেন, আমি একটু ভিডিও করে দেন হচ্ছে আপনাদেরকে খাইতে দিব। কিন্তু ভাই কি কি বলবো, কিছু বলার নেই, বারবার সবাই এসে তাড়া দিচ্ছিল তাড়াতাড়ি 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 করার জন্য, মানে তাদের উদ্দেশ্য, মানে মনে হচ্ছিল যে আমি মানে ভিডিও করার কারণে লেট হচ্ছে। তো যাই হোক, আমি হচ্ছে ভালো করে ঢেউয়াটাকে একদম গোসল টোসল করাইয়া এরপরে হচ্ছে ওর গায়ে থেকে ছোটো ছোটো তিলা দাগগুলো ছিল সেগুলো সরাই দিছি। এর ভিতর দিয়ে কতগুলো হাত যে আমার এই ঢেউয়ার উপর হামলা দিছে রে ভাই রে ভাই, বলার বাহিরে। যদিও তাদেরকে অনেক বুঝাই সোজাই শান্ত রাখার চেষ্টা করছি, কিন্তু তারা কিছুতেই শান্ত থাকে না। এখান দিয়ে এই হাত খোঁজে তো ওখান দিয়ে ওই হাত খোঁজে, মানে কি যে বলবো। তো যাই হোক, আমাদের ঢেউয়াগুলো এত বেশি মিষ্টি, কোনো কিছু না হলেও নাই, কিন্তু ভাই আমরা বাঙালি বলে কথা, আমরা মিষ্টি জিনিসের মধ্যেও লবণ মরিচ দিয়ে খাই। তো এটাই হলো তার প্রমাণ, মিষ্টি ঢেউয়ার মধ্যে লবণ আর মরিচ দিয়ে সুন্দর মতো মাখাইছি। মাখাইতে মাখাইতেও মানে পাশে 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 দিয়ে সবাই দেখেন এই যে হাত পেতে আছে, মানে সবাই আমার পাশে দিয়ে ঘিরে আছে যে কখন আমার মাখানো হবে, কখন তারা মানে এটার উপরে হামলে পড়বে। তো যাই হোক, আমি একটু মাখাচ্ছিলাম, আমি ইচ্ছা করে একটু দেরি করার চেষ্টা করতেছিলাম যেহেতু তাদের আরও বেশি অপেক্ষা করতে হয়। তো যাই হোক, এরপরে হচ্ছে মাখানোর পরে ভাই আমি যে একটু ভালো করে ভিডিও করব কিংবা ই করব, কোনো সুযোগই তারা দিল না। কখন যে মানে ঢেউয়াটা শেষ হয়ে গেছে আমি বলে বুঝাইতে পারবো না। আর যেহেতু প্রথম ঢেউয়া এবং অল্প পরিমাণ, অল্প পরিমাণের মজাই কিন্তু আলাদা। অনেক বেশি যখন থাকে যে কোনো জিনিস তখন কিন্তু অত বেশি মজা লাগে না, অল্প জিনিস কিন্তু সবার কাছে ভালো লাগে। তো যাই হোক, এরপরে মাখানোর পরে সবাই, বাড়ির সবাই মিলে, ছোট বড় সবাই মিলে আমরা খেয়েছিলাম আলহামদুলিল্লাহ। যদিও এরপরে এক ক্যারেট ঢেউয়া আমার শাশুড়ি পেড়ে রাখছিল ঘরের মধ্যে, আমরা প্রত্যেক দিন 10-15টা করে করে খাইতাম। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা। আর আমাদের এই ঢেউয়াগুলা যে একবার খেয়েছে সেই প্রশংসা করেছে। তো আজকের জন্য এইটুকু, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।